কত যুদ্ধ, কত কষ্ট এই জায়গা দেখেছে, তবুও আজ এটি দাঁড়িয়ে আছে বেলগ্রেডবাসীর আনন্দ আর গর্বের প্রতীক হয়ে। যদি কখনো Belgrade আসেন, কালিমেগদান দুর্গে সন্ধ্যার পর না এলে আপনার ভ্রমণ কিন্তু অসম্পূর্ণ থেকে যাবে। এই যে সার্বিয়ার আপনার যেই মার্কেট স্কোয়ার বা যেটাকে আমরা রিপাবলিক স্কোয়ার বলি, সেখান থেকে সোজা দশ মিনিট হেঁটে আসলেই এই পার্ক। এই পার্কের মধ্যে দিয়ে আপনাকে আরও একটু সামনে এগিয়ে যেতে হবে। এখানে শিশুদের খেলার জায়গা থেকে শুরু করে অনেক খাবারের দোকান এবং পসরা সাজিয়ে ব্যবসায়ীরা বসেছে। এবং এই পার্কটি কিন্তু সুন্দর করে সাজিয়েছে। এখানে বিশ্রাম নেওয়ার জন্য বসার জায়গা তৈরি করা হয়েছে, ফুলের বাগান এবং বিভিন্ন মনুমেন্ট, যা এক এক সময়কার এক এক ইতিহাসের সাক্ষী দেয়। এই যে এই মনুমেন্টটি দেখছেন, এটা কিন্তু একটি ইতিহাসের সাক্ষী। উনিশশো ছেষট্টি সালে এই মনুমেন্টটি তৈরি করা হয় এই কালিমেগদান দুর্গের পার্শ্ববর্তী পার্কে। এই যে দূর থেকে দুর্গ দেখা যাচ্ছে, এই দুর্গে আজও সার্বিয়ার পতাকা উদীয়মান। তো আমি হেঁটে হেঁটে চলে যাচ্ছি মূলত মিলিটারি মিউজিয়াম বা সামরিক জাদুঘরের উদ্দেশ্যে। কালিমেগদান দুর্গের পাশেই সার্বিয়ার সামরিক জাদুঘরটি অবস্থিত, যেখানে বিভিন্ন সময়ে ব্যবহৃত যুদ্ধের ট্যাঙ্ক, গোলাবারুদ, কামান আজও সুসজ্জিত রাখা হয়েছে। যেতে যেতে চোখে পড়বে আপনার অনেক সুন্দর সুন্দর নিদর্শন। সন্ধ্যার পরে আলোকসজ্জায় এই জায়গাগুলোকে আরও অন্যরকম লাগে। এই যে ধীরে ধীরে আমি কালিমেগদানের ভেতরে প্রবেশ করছি। এই কালিমেগদান নামটি এসেছে তুর্কি ভাষা থেকে। আপনারা জেনে থাকবেন যে অটোমেনরা বা ওসমানীয় শাসন আমলে এই বেলগ্রেডকে কিন্তু এই পারিপার্শ্বিক এলাকার রাজধানী ঘোষণা করা হয়েছে। তখন থেকেই Belgrade শুধু সার্বিয়া নয়, অটোমেন সাম্রাজ্যের এই বালকান অংশের রাজধানী হিসেবে পরিচিত ছিল। আর কালে মানে দুর্গ, মেগদান মানে যুদ্ধক্ষেত্র আমি বলেছি, যেটা অটোমেনরা নাম রেখেছিল। তবে সবচেয়ে প্রাচীনভাবে এখানে দুর্গ বানানো হয়েছিল কিন্তু খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতকে, যা যীশুখ্রিস্টের জন্মেরও দুশো বছর আগে, রোমান সাম্রাজ্যের সময়ে। রোমানরা এটিকে বলতো সিঙ্গিদুনুম। সার্বিয়াতে সিঙ্গিদুনুম নামে একটি প্রাইভেট ইউনিভার্সিটি আছে। আমি যদিও এই কালিমেগদানের ইতিহাস গবেষণা না করার আগে জানতাম না এই সিঙ্গিদুনুম, এই যে এত পপুলার ইউনিভার্সিটি, এর নামটি কোথা থেকে এসেছে। আসলে তখন এটি ছিল দানিউব আর সাভা নদীর সংযোগস্থলের একটি সামরিক ঘাঁটি।